ক্ষমা করে দিবেন। আমি আর এই লামা কাঁচা বাজার ব্যবসায়ী সমিতির 13 বছর এই মাহফিল করছি, আর মাহফিল করব না। আমাদের সংগঠন থেকে আর মাহফিল হবে না। হ্যাঁ, আমি আজকে এখান থেকে সবার পায়ে ধরে ক্ষমা যাচ্ছি। আল্লাহর কসম, আমি যদি কোনো এখানে এক পরিমাণ যদি ত্রুটি করে থাকি, খোদার কসম আজকে এই মাহফিল থেকে আমার উপর গজব পড়ে যাবে। আমি এরকম কিছু করিনি ভাই, আপনাদের সাথে প্রতারণা করি নাই। আমার সাথে প্রতারণা হুজুরে করেছে, হুজুরে প্রতারণা করেছে ভাই, আমি করি নাই ভাই। আল্লাহর কসম ভাই, আপনারা শুধু আমাকে ভুল ত্রুটি বুঝান, আমি কখনো করি নাই ভাই। আমি বিশ্বাস করেন, আমি আপনাদের কাছে মাপ চাই ভাই, আমি কখনো করিনি, আমাকে মাফ করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইতিমধ্যে আমাদের সুন্দর সুন্দর বক্তারা বক্তব্য রেখেছে, আপনারা শুনেছেন। আপনারা মনে রাখতে হবে 21 সাল থেকে 24 সাল পর্যন্ত 4 বছর এখানে কোনো ওয়াজ হয় নাই, বাজারে ওয়াজ হয় নাই। আমাদের যে বিভিন্ন জায়গায় যে দলে হইতো, লামা বাজারে 3 দিনটা হয়তো বাজার সমিতি করেছে, কিন্তু হয় নাই, করতে পারে নাই আপনারা। তখনকার যে প্রশাসন আছে, প্রশাসনের দুর্বলতা বিভিন্ন কারণে হয়েছে। আর যাই হোক, নাজমুল সহ কাঁচা বাজার সমিতি আগে অনেকদিন করেছিল, 3 বছর টোটালি বন্ধ ছিল। আমরা চেষ্টা করে এটা চালাতে পারি নাই, কিন্তু আজকে এখন আমরা যে বক্তা এখন আছেন উনি ওনার বিকল্প এটা হযরত মাওলানা সাইদুল ইসলাম মাসুদ, উনি খুব ভালো বক্তা আমার জানা মতে। তো সুতরাং আপনারা শুনেন, আপনারা 3 বছর শুনেন নাই, যেহেতু শুরু হয়েছে আরো বলা হবে। নাজমুল তো আবেগে বসে বন্ধ বলেছে, বন্ধ আর হবে না, ইনশাল্লাহ মাহফিল চলবে। আর এখানে এই দায়িত্ব ইনশাল্লাহ আমি নেব। সুতরাং আরো ভালো বক্তা এনে আমরা মাহফিল করবো। আপনার হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা 3 বছর শুনেন নাই, এবছর শুনতেছেন, আগামীতে ভালো করে শুনবেন। নাজমুলকে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই, আমরা আরো সুন্দর করে করবো। সকলকে ধন্যবাদ। আপনারা বসেন, শুনেন, হুজুরের ওয়াজটা শুনেন, মোনাজাত করে যাইয়েন। আসসালামু আলাইকুম।
ইসলাম কি কখনো কাউকে সহিংসতা শিখায়, হিংসা শিখায়? আপনি কাদের পরিচয় দিচ্ছেন? আল্লাহর কোরআনের মধ্যে না, দাঁড়ান দাঁড়ান, কথা বলতে দেন। এখানে আপনাদের সঙ্গে বাহাস করতে আসি নাই, আমি মুসাফির মানুষ, কথা শোনেন।
চিল্লায় কথা বলেন কেন এটা জানেন? কিসের ময়দান আল্লাহ বলেছেন ফাইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ভাইরা একটু শান্ত হন, একটু শান্ত হন ভাইরা, একটু শান্ত হন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন কোরআন শোনানো হয় ফাসতামিউ লাহু, সেখানে মনোযোগ সহকারে শোনো, লাআল্লাকুম তুরহামুন, যেন তোমরা রহম প্রাপ্ত হও। তাহলে কোরআন শুনলে আল্লাহ রহম দেন, আর সেখানে বেয়াদবি করলে আল্লাহ গজব দেন, ঠিক কি না? তা আমরা কি রহম পেতে চাই নাকি গজব পেতে চাই? রহমত পেতে চাই না ভাই? আমি যদি কোরআনের বাইরে কথা বলি 10 মিনিট শোনার পর চলে যাবেন। আপনাদের কাছে অনুরোধ, আমি মুসাফির মানুষ, একটু বসেন ভাইরা, আমার বাবারা একটু বসেন, বসে যান। আমরা বেশিক্ষণ কথা বলবো না, আমি বেশিক্ষণ মোটেও কথা বলবো না, একটু বসেন। এসেছেন কোরআনের ময়দানে, একটু বসেন ভাইরা, একটু বসেন। এটা নীরবে শ্রবণ করা আল্লাহর হুকুম। আমরা আল্লাহর হুকুম মানার জন্য সম্মানার্থে একটু বসে যাই, একটু বসে যাই ভাইরা, বেশি কষ্ট দিব না, একটু।